আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, প্রিয় গ্রামবাসী, প্রাণের স্পন্দন রাধানগর, দেশ এবং দেশের বাইরে থেকে যারা অবগত আমাদের গ্রাম সম্পর্কে সবাই মর্মাহত। আমরা সবাই জানি রিসেন্টলি বা সাম্প্রতিক নদী ভাঙ্গন নিয়ে সবাই অবগত। প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই যেন উৎসাহিত হয়। কেউ নেগেটিভ চোখে, কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না, কারণ সমাজে এগিয়ে আসতে হলে অনেক বিষয়গুলো চিন্তা চেতনা করে ফোকাস করতে হয়। আমার মতো আপনার মতো সবাই যদি এভাবে এগিয়ে আসি, তাহলে সমাজে যারা অসহায়, হতদরিদ্র, গরিব, তারা কখনো পিছিয়ে থাকবে না। নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাচ্ছে অনেক ফ্যামিলি, অনেকে আংশিকভাবে বিলীন হয়ে গেছে নদী ভাঙ্গনে। সবাই এগিয়ে আসি। যারা এই সংগঠনের সাথে যুক্ত হতে চান, যারা এই সংগঠনের সাথে থাকতে চান, যারা সংগঠন করতে ভালোবাসেন, অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। এবং যারা নদী ভাঙ্গনের প্রতিফলনে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আসন্ন ঈদকে সামনে রেখে সবাই তাদের জন্য আর্থিকভাবে যদি সহযোগিতা না করতে পারেন, অবশ্যই মনের অন্তঃস্থল থেকে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ফাউন্ডেশনের ধারাবাহিকতা সবসময় বজায় রাখতে পারি। রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশন নাম উল্লেখ করার কারণ হচ্ছে, আমরা এখানে যে কারণে আসছি, ক্ষুদ্র প্রচেষ্টা বা ক্ষুদ্র সহযোগিতার মধ্য দিয়ে আজকে এখন এই সময় আসা। রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ডক্টর মোয়াজ্জেম হোসেন ভাই, উনি কিছু কথা বলবেন, আপনারা দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কি বলবো আর, আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে রাধানগর গ্রামে যেই ভাঙ্গন সৃষ্টি হয়েছে, এতে অনেকটি ঘরবাড়ি ভেঙে নিয়ে গিয়েছে। এর মধ্যে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই গত গতকাল হঠাৎ করে দেখলো যে রাতে তাদের যেই বসত বিটা বসত বিটা পর্যন্ত ভেঙে নিয়ে গিয়েছে। তো আমার প্রত্যাশা থাকবে গ্রামবাসীর উপরে, যারা এই নদী ভাঙ্গনের কবলে পড়েছে তাদের প্রতি একটু সহানুভূতি দেখানোর জন্য, তাদের সাহায্যে সবাই একটু এগিয়ে আসার জন্য। আর আপনারা অবগত আছেন যে অল্প কিছুদিন হয়েছে যে রাধানগর একটি সমাজ কল্যাণ ফাউন্ডেশন তৈরি হয়েছে। রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশনটি গড়ে উঠেছে জনাব মোহাম্মদ আফসার উদ্দিনের সভাপতিত্বে। এখানে আরও অনেকে আছে, সহসভাপতি আছে জনাব মোহাম্মদ শামীম, সাধারণ সম্পাদক আছে জনাব মোহাম্মদ ইব্রাহিম হোসেন, সহসাধারণ সম্পাদক আছে জনাব মোহাম্মদ শাহিন, সাংগঠনিক সম্পাদক আছে জনাব মোহাম্মদ ইব্রাহিম, সহ সাংগঠনিক সম্পাদক আছে জনাব মোহাম্মদ শামীম, প্রচার সম্পাদক হিসাবে আছে জনাব মোহাম্মদ আবদুল্লাহ, সহপ্রচার সম্পাদক আছে জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন সরকার, রাধানগর সরকার বাড়ি জনাব মোহাম্মদ আবুল কালাম, জনাব মোহাম্মদ হাফিজুল্লাহ, আরও বিভিন্ন জন এই সংগঠনের সাথে জড়িত আছে। তো আমার প্রত্যাশা থাকবে এই সংগঠনের সাথে আরও অনেকে জড়িত হওয়ার এবং যাতে এই সংগঠনটা দিন দিন গড়ে গড়ে উঠতে পারে এবং গরিব দুঃখী মানুষের মানুষের পাশে দাঁড়াইতে পারে। এই ফাউন্ডেশনের মূল কাজ হচ্ছে গরিব অসহায় মানুষের সাহায্য করা। তো তারা যখন শুনতে পেল যে রাধানগর গ্রামে এরকম একটা নদী ভাঙনের অবস্থা হয়েছে, তো তাদের প্রত্যেকে মিলে একটা সাহায্যের ব্যবস্থা করেছে। আমরা আসলে এ উপলক্ষে এখানে আসা, হ্যাঁ, আমরা এই ফ্যামিলিকে একটু সাহায্য করার জন্য প্রত্যেকে এসেছি। হ্যাঁ, আমরা এখন তাদের দিকে খেয়াল রাখতেছি। আর আপনারা যারা আছেন তারাও একটু চেষ্টা করবেন যে যারা এই নদী ভাঙ্গনের কবলে পড়েছে তাদেরকে একটু সাহায্য সুবিধা করার জন্য। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।